রিয়াজ ভাই, কি অবস্থা?
জি ভাই, আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। যে গাড়িগুলো আছে, মানে এখানে যে গাড়িগুলো আপনারা দেখতেছেন, এই গাড়িগুলো কিন্তু আপনারা খুঁজেন, এই গাড়িগুলোই আছে আপন আশিক কার কালেকশনে। সাথে আছে রিয়াজ ভাই। রিয়াজ ভাই, প্রথমে দেখা যাচ্ছে KR42, উঁচা ফ্লোর না নিচা ফ্লোর?
জি ভাই, KR42 ভাই, নিচা ফ্লোর, লাস্ট মডেলের গাড়ি।
নিচা ফ্লোর, লাস্ট মডেল। পাশে আছে এক্স নোয়া, projection headlight ভাই, projection headlight খুব কম পাবেন।
জি, পাশে আছে ভাই এক্স নোয়া। তারপরে কি ভাই S Corolla position light কম পাবে,
প্রজেকশন হেডলাইট, জি করোলা না এক্স করোলা, নিউ শেপের
এক্স করোলা ভাই। জি, তারপর আছে ভাই Lancer, Lancer Mitsubishi Lancer.
Lancer, Mitsubishi Lancer, blue colour,
তারপর আছে ভাই মিনিস্টার প্রাডো, অনেকেই খোঁজে ভাই শরীফ ভাই, শরীফ ভাই অনেকেই খোঁজে, এটি পায় না সব জায়গায়, আমাদের শোরুমে আসলে অবশ্যই পাইব, Only one piece.
খানদানি গাড়ি, খানদানি গাড়ি ভাই। হ্যাঁ, আচ্ছা, Only one piece। নতুন শোরুম কিন্তু, নতুন শোরুম। লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পশ্চিম দিকে সোজা চলে আসলে গোলচক্করের পাশে, এই হচ্ছে সামনে গোলচক্কর, আর গোলচক্করের পাশে হচ্ছে আপন আশিক কার কালেকশন।
আপন আশিক কার কালেকশন।
সামনে আর একটা ছোট গাড়ি দেখা যাচ্ছে,
ছোট গাড়ি আছে ভাই, 6 নাম্বারের মালটানার জন্য শরীফ ভাই, মালটানার জন্য।
এটা কি গাড়ি? মালটানার জন্য, স্কুল,
আবার কি বছর শেষে ভাই আয় করে একবারে সীমিত কম, আবার স্কুলে ব্যবহার করতে পারবো।
আবার স্কুলেও কিন্তু ব্যবহার করা যায় গাড়িগুলো, স্কুলের জন্য।
বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া।
বাচ্চা নোয়া একটা আছে, ভিতরে কি আছে একটু দেখেন।
শরীফ ভাই অনেক গাড়ি কালেকশন আছে, কি কোন ভাই আসেন।
চলেন আমরা ভিতরে দেখি আজকে আপন আশিক কার কালেকশনের ভিতরে কি গাড়ি আছে। ভিতরে যে গাড়িগুলো আছে এগুলোর মধ্যে আছে
শরীফ ভাই 52 টাকার টোকেনের গাড়ি ভাই, তাও আবার কি পাজারু।
আরেকটা মিৎসুবিশি, 52 টাকার টোকেন মানে,
52 বছর শেষে 52 টাকা দেবেন মাত্র সরকারে, 52 টাকার টোকেনের পাজারু।
আচ্ছা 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 আচ্ছা, 52 টাকা মাত্র। আরেকটা তো আসে সেই গাড়ি,
হায়েস্ট গাড়ি ভাই সোল্ড আউট হয়ে গেছে ওটা।
ও, এটা সোল আউট, দুঃখের বিষয়।
জি জি
প্রজেকশন হেডলাইট সুন্দর একটা গাড়ি আছিল, সোল আউট।
জি ভাই জি।
আচ্ছা, Fielder, Toyota Fielder, এবং কালারটা খুব সুন্দর একটা কালার।
তারপর আছে ভাই Fielder, X Fielder, red one colour, পুরাই ভাই চমলক্ষ গাড়ি ভাই এটা।
আরেকটা আছে
তারপর আছে কি ভাই স্ট্যান্ডার্ড রূপের ফিল্ডোরা,
স্ট্যান্ডার্ড KR42 নাকি সুপারস্টার ফিল্ডোরা, আচ্ছা ফিল্ডোরা।
না স্ট্যান্ডার্ড রূপের ফিল্ডোরা, ফিল্ডোরা।
আর পিছনে দেখা যাচ্ছে ভিজেল আছে,
তারপর আছে ভাই
হুন্ডা ভিজেল, তেলের গাড়ি নাকি hybrid?
হুন্ডা বেজেল hybrid, Hybrid.
Hybrid Honda Vezel, olive colour, army colour,
আবার কি ভাই army colour, olive colour. তারপরে আছে ভাই নিশান স্টাইল, কিস্তির গাড়ি ভাই, কিস্তির ব্যাংলোনের গাড়ি ভাই,
Nissan X-Trail, new শেপের ব্যাংলন। আচ্ছা, ব্যাংলনের গাড়িও কিন্তু একটা পাওয়া গেছে। ব্যাংলনে যারা গাড়ি চাচ্ছেন, ব্যাংলনে কিনতে চাচ্ছেন, হেভি গাড়ি কিনতে চাচ্ছেন, বাজেট কম, মোটামুটি টাকার অ্যামাউন্টটা কম আছে, কিন্তু গাড়ি একটা পছন্দ হয়, বাট তাদের জন্য
ব্যাংলোনের গাড়ি ভাই। জি হ্যাঁ, অনেকেই আছে পছন্দ করে শরীফ ভাই, টাকা লেগে নিতে পারে না, এই জন্য সুযোগ সুবিধা আছে।
জি। আচ্ছা, গাড়ির কন্ডিশন
একের ভাই, একের কন্ডিশন ভাই।
একের কন্ডিশন, টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন।
জি, তারপরে কি ভাই শরীফ ভাই ফিল্ডোরা ভাই, ফিল্ডোরা ব্লু কালার।
আরেকটা আছে ফিল্ডোরা, ফিল্ডোরা মিনস হচ্ছে KR42-র মতো আর কি, KR42 superstar limo, ওই টাইপের গাড়ি আর কি।
জি, অনেকেই আছে শরীফ ভাই বাজেট কম গাড়ি খোঁজে, আবার কি সানরুফ আছে ভাই, টু সানরুফ, টু সানরুফ।
আবার সানরুফ আছে, দেখা টু সানরুফ আছে। আচ্ছা, আমরা
আপন আশিক কার কালেকশন।
আপন আশিক কার কালেকশনের গাড়িগুলো দেখলাম, এখন আমরা একটু গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলি।
জি
একদমে গাড়ি দেবেন নাকি?
অবশ্যই দিব ভাই, একদমই দিয়ে দিব, একদমও গাড়ি থাকবে ভাই।
দিবেন? আচ্ছা, একদমও গাড়ি থাকবে আজকে, একদমও থাকবে। এটা আমরা ভিতরে দেখাইতে পারতেছি না কারণ জায়গা নেই।
জি ভাই।
তার আউটলুকিংটা যদি দেখি মোটামুটি সবই ঠিক আছে, বাম্পার, তারপর হচ্ছে টায়ারগুলো ভালো আছে,
ভাই কিচ্ছু করতে হবে না শরীফ ভাই, বাম্পার লাগানো আছে, কাগজ আপলোডেড, আবার সানরুফ ভাই, টু সানরুফ, তাও আবার টু সানরুফ।
সানরুফ আছে, টু সানরুফ, টু সানরুফ। এবং
আসবে শরীফ ভাই, আসবে, চালাইবে, দেখবে, কথা বলবে, তারপরে গাড়ি কিনবে।
মডেল কত এটা?
এটা ভাই মডেল 99, 99-এর মডেল।
99-এর মডেল, 99-এর মডেল। এবং গাড়িটার লুকিংটা যদি দেখি সবকিছু ঠিকঠাক আছে। সো যারা আপনার সুপার স্টার লিমু টাইপের গাড়িগুলো চাচ্ছে বা KR42 চাচ্ছে, আশা করি এখানে আপনার শোরুমে তো বেশ কয়েকটা দেখলাম,
জি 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 অনেক গাড়ি আছে ভাই কালেকশনে, অনেক গাড়ি আছে কালেকশনে
অনেকগুলো আছে। আর একটু প্রাইস নিয়ে যদি কথা বলি, কেমন প্রাইসে দিচ্ছেন গাড়িগুলো আজকে?
ভাই। প্রাইস কমে দিয়ে দেবো ভাই, নতুন শোরুম উপলক্ষে প্রাইস তো দিয়ে দেবো ভাই পানির দামে, পানির দামে দিয়ে দেবো শরীফ ভাই, সিরিয়াসলি ভাই।
কেমন? হ্যাঁ, পানির দামে? সিরিয়াসলি? আচ্ছা, পানির দামে থাকবে আজকের গাড়ি। সো পানির দাম দেখি কেমন পানির দাম থাকে, এবং পানির দামের ক্ষেত্রে এই গাড়িটার, প্রথম গাড়িটার প্রাইসটা বলেন একটু, কেমন দেবেন বলেন?
ভাই এই গাড়ির প্রাইস বলবো ভাই মাত্র ভাই 7,50,000, 7,50,000।
7,50,000-এ থাকবে,
তাও কি আবার শরীফ ভাই আসলে কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। 7,50,000-এ থাকবে, 7,50,000-এ থাকবে আজকের এই গাড়িটার।
জি
প্রথম গাড়িটার প্রাইস জানলাম। এখন আমরা দেখবো নিশান এক্সট্রেল, একটু ভেতরটা দেখাই।
নিশান স্টাইল অবশ্যই ভাই।
ব্ল্যাক ইন্টেরিয়র, এই হচ্ছে ইন্টেরিয়র।
জি আবার কি ভাই শরীফ ভাই সানরুফ আছে কিন্তু, দর্শকরা একটু দেখাই দেন না ভাই, Panoramic sunroof.
জি, এটাও সানরুফ আছে। আচ্ছা, প্যানারোমিক সানরুফ আছে কিন্তু, Panoramic sunroof, Nissan X-Trail, black colour, interior outlooking totally black, black to black, Nissan X-Trail.
G black to black. জি আবার কি ভাই পজিশন লাইট ভাই।
Projection light,
জি position light.
projection light, কালারটা হচ্ছে ব্ল্যাক এবং বাম্পার ইনস্টল করা নাই, কেউ যদি চায় বাম্পার কিন্তু দিতে হবে।
জি ব্ল্যাক অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ শিওর, মডেল বলবেন, না বললে কেমন হবে?
মডেলটা বলবো ভাই, 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, নিশান স্টাইল, কিস্তির গাড়ি, অল্প, জি ব্যাংক লোনের গাড়ি, অল্প কিছু কিস্তি বাকি আছে ভাই।
16-র 22, নিশান এক্সট্রেল 16-র 22, কিস্তির গাড়ি, অর্থাৎ ব্যাংক লোনের গাড়ি।
ডাউন পেমেন্ট দিতে হবে এটা 22 লাখ টাকা, 22 লাখ টাকা।
22 লাখ টাকা ডাউন পেমেন্ট, বাকিটা হচ্ছে
বাকিটা ভাই ওই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, কথা বললে যোগাযোগ করবেন, জানতে পারবেন
জি ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। নেক্সট গাড়ি যেটা আছে অলিভ কালারের, অলিভ কালার
ভাই। শরীফ ভাই, শরীফ ভাই হুন্ডা ভেজেল অনেকেই ভয় পায়, অনেকেই ভয় পায় কেনার জন্যে, কিন্তু ভাই কিচ্ছু করতে হবে না, এটা সব অল আপলোডেড করা আছে, অল আপলোডেড করা।
হুন্ডা ভেজেল। আচ্ছা,
দর্শক একটু গাড়িটা দেখান ভাই, এই যে দেখেন আবার ভিতরে কিন্তু বেস বেজ ইন্টেরিয়র ভাই।
গাড়িটা একটু দেখাই। বেজ কালার, বেজ কালার এবং ইন্টারনেটটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ লেদার, অরেঞ্জ লেদার, আউটলুকিং হচ্ছে অলিভ কালার, অলিভ অরেঞ্জ লেদার।
জি জি জি
এবং প্রাইজের ক্ষেত্রে যদি একটু বলেন, মডেল রেজিস্ট্রেশন যদি বলেন, মডেল রেজিস্ট্রেশন প্রাইস নিয়ে যদি একটু বলেন।
ভাই প্রাইস কম ভাই শরীফ ভাই, প্রাইস ভাই, প্রাইস বলবো ভাই?
অবশ্যই অবশ্যই একটু প্রাইসটা বলেন।
ভাই প্রাইস মাত্র ভাই 15,20,000 টাকা।
15 লাখ 20,
15 লাখ 20। তারপরে কি শরীফ ভাই কথা বলার সুযোগ সুবিধা থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। 15,20,000-এ থাকবে আজকের এই গাড়িটা, 14 মডেল, আপন আশিক কার কালেকশন থেকে,
14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, আপন আশিক কার কালেকশন। লোকেশন হইলো উত্তরা উত্তর, 15 number sector, 9 number road, 4 number house, phase number 3, phase number 3।
phase number 3। আচ্ছা, তারপরে কি গাড়ি দেখাবেন?
ভাই স্ট্যান্ডার্ড নয়টা দেখাই ভাই, ফিল্ডারটা এই যে দেখান একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর। নোয়া স্ট্যান্ডার্ড রুফ, আউটলুকিং
জি ভাই স্ট্যান্ডার্ড আউটলুকিং ভাই না আসলে তো বুঝবে না দর্শক, আসবে দেখবে তারপর পছন্দ করবে, তারপরে কথা বলবে।
না আসলে বুঝবে না, রাইট। আচ্ছা, এই হচ্ছে গাড়ির আউটলুকিং এবং ভিতরটা একটু দেখাই দেই, ভিতরে কি অবস্থা।
এই যে ভাই ভিতরটা একটু দেখান ভাই। আবার কি ভাই দোয়েল এসি, এলপিজি করা, এলপিজি করা আছে।
ডুয়েল এসি, এলপিজি করা আছে, এলপিজি করা ডুয়েল এসির গাড়ি।
জি
আর সুপারস্টার লিমু, KR42 এই টাইপের গাড়ি যারা চাচ্ছেন গাড়িটা দেখবেন। সিট কাভারগুলো মার্শাল্লাহ খুব সুন্দর সিট কাভার, খুব একটু
এই যে ভাই একটু দেখান এদিক দিকে চাকাগুলো দেখান না ভাই, দর্শকরা একটু চাকাগুলো দেখান, অনেকে ভয় পাইতে পারে যে চাকা কি আবার দুর্বল আছে কিনা। না, নতুন চাকা, চাকা নতুন।
চাকা নতুন আছে,
আবার কি ভাই এই যে দেখেন আবার সিঁড়িও আছে ভাই, উঠতে একটু দেখাবো।
সিঁড়ি আছে,
এই যে ভাই দেখছেন সিঁড়িও আছে ভাই, শৌখিন মানুষের জন্য ভাই।
শৌখিন মানুষের গাড়ি ছিল,
এলপিজি করা 100 বোতল দিয়া।
এলপিজি করা আছে।
জি এই যে আসেন ভাই একটু দেখান।
একটু এলপিজিটা দেখা দেন না, এলপিজি করা আছে কিন্তু এই গাড়ি।
জি এই যে দেখান একটু দর্শকরা দেখাই দেন
তো গাড়ি কেনার পরে আশা করি কোনো খরচ নাই, গাড়ি কিনবে এবং গাড়ির কন্ডিশন আশা করি টেস্ট ড্রাইভ দিলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে গাড়িটা। তো কত মডেল কত রেজিস্ট্রেশন ছিল ভাই?
ভাই। মডেল হলো 2001-এর মডেল।
2001,
জি 2001-এর মডেল। আবার কি twin colour, twin colour, 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, এলপিজি করা।
twin colour, একের মডেল টুইন কালার, 6 রেজিস্ট্রেশন,
দাম তো শরীফ ভাই কমেই একবারই ভাই, অল কমপ্লিট আছে গাড়ি।
একদম ফুল কমপ্লিট গাড়ি। কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে আছেন?
দামটা বলবো শরীফ ভাই?
হ্যাঁ শিওর, অবশ্যই।
ভাই দাম একবারে কমাই দিয়ে দিতেছি। এতদিন দাম চাইছিলাম 9 লাখ টাকা, এখন তো আজকে আরো কমাই দিব শরীফ ভাই।
আজকে আজকে বলে আরো কমাই দিবে।
আপনার লাইফে ভাই আসলে আরো কমাই দিব শরীফ ভাই।
আজকে প্রথম লাইভ কিন্তু
আজকে দিয়ে দেবো কততে জানেন ভাই? 8.5 লাখ টাকা, 8.5 লাখ টাকা।
8.5, 8.5-এ থাকবে আজকের এই গাড়িটা আপন আশিক কার কালেকশন থেকে।
অবশ্যই
লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পশ্চিম দিকে। ভাই লস হবে না তো আপনার?
ভাই লস হইলেও দিয়ে দেবো শরীফ ভাই, লস হইলেও দিয়ে দেবো।
লস হলো দিয়ে দিবে। একদম বলছেন না একটা গাড়ি, এটা নাকি সেটা আরো।
না এটা সামনে আছে ভাই, আরো সামনে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে 8,50,000, কথা বলার সুযোগ থাকবে।
8,50,000। কথা বলার সুযোগ আছে
আপনার পিছনের গাড়িটা দেখাই একটু,
ভাই, এটা দেখাবো ভাই, এটি তো সবাই খোঁজে ভাই শরীফ ভাই, এটি সবাই খোঁজে কিন্তু সবাই পায় না।
একটু পিছনেরটা দেখাই। ফিল্ডার, ফিল্ডার, জি সবাই পায় না ফিল্ডার।
আপন আশিক কার কালেকশনে আসলে অবশ্যই পাইবে।
ভিতরটা একটু দেখা দিই, ভিতরটা কি অবস্থা। ভিতরটা হচ্ছে ব্ল্যাক, অটো গিয়ার এবং সিট কাভারগুলো নতুন লাগাইছেন, সিলিংটা ঠিক আছে।
দেখেন না ভাই একটু একবারে ভাই।
এই হচ্ছে গাড়ির কন্ডিশন।
তারপর আবার শরীফ ভাই, এটি কিন্তু সব গাড়িতে থাকে না, বাচ্চারা স্কুলে যাইবো, পানি নিয়ে যাইবো, রাখবো কই?
না, এটা জি সিরিজ, এটা জি সিরিজের গাড়িতে থাকে এটা।
জি, তারপরে এই যে পানির বোতলটা এই জায়গায় রেখে দেবো ভাই।
আচ্ছা, ফিল্ডার জি সিরিজ নাকি এটা?
জি ভাই,
এই হচ্ছে গাড়ির কন্ডিশন, ইন্টেরিয়র ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে রেড ওয়াইন, এলপি সিএনজি করা আছে, 6 লিটার সিএনজি করা আছে।
জি সিএনজি করা ভাই, 60 লিটার সিএনজি করা, কোনো টেনশনের কিছু নাই
আচ্ছা, আর প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন একটু যদি বলেন?
ভাই। প্রাইস কমাই দিয়ে দিতেছি শরীফ ভাই, প্রাইস কমাই দিই।
দেবেন?
এটা 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এক্স ফিল্টার ভাই।
টায়ার আলো ভালো আছে,
টায়ার তো নতুন ভাই, একবারই নতুন ভাই,
নতুন টায়ার। আচ্ছা, টায়ার আলো ঠিক আছে, গাড়ির কালারও ঠিক আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই।
কিচ্ছু নাই ভাই শরীফ ভাই, কিচ্ছু নাই, খালি নেবে আর চালাইবো ভাই।
ফিল্ডার। আচ্ছা, কেমন দেবেন প্রাইস বলেন?
ভাই প্রাইস কম ভাই, এটা 10 লাখ প্লাস করলে দিয়ে দিব, প্লাস করলে দিয়ে দিব ভাই।
কম, 10 লাখ প্লাস। আচ্ছা, 10 লাখের কিছু বেশি হলে গাড়িটা নিতে পারবেন।
10 লাখের একটু প্লাস থাকতে হইব ভাই।
নাম্বার প্লেটটা কিন্তু একদম চকচক করতেছে, একদম সেই নাম্বার প্লেট, নতুন নাম্বার প্লেট নাকি ভাই?
ভাই গাড়ি তো চালায় নাই শরীফ ভাই, গাড়ি চালায় নাই, গাড়ি খুবই কম চলছে ভাই।
আচ্ছা, সো গাড়িটা পাবেন আপন আশিক কার কালেকশন থেকে, লোকেশন আছে উত্তরা দিয়াবাড়ি। কেমন দেবেন প্রাইস?
প্রাইস ভাই এটা 10,20,000 টাকা দিয়ে দেবো শরীফ ভাই, 10,20,000 টাকায়।
10-20, 10 লাখ 20 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
জি
আর মিৎসুবিশি যেটা 60 টাকা না কত বলছিলেন?
এটা হলো ভাই 52 টাকার ভাই, 52 টাকার, তাও আবার কি জিপ গাড়ি।
52 টাকা। 52 টাকা বছর শেষে জমা দিলে গাড়ি থাকবে গাড়ির মালিক।
বছর শেষে মাত্র 52 টাকা সরকার দেবো ভাই, তাও আবার জিপ গাড়ি, মডেল 2011, 11-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আবার কি অনেকে ভয় পায় জিপ গাড়ি চালামো, খরচ তো অনেক বেশি, কোনো টেনশন নাই।
সিএনজি না এলপিজি?
সিএনজি ভাই, তাও কি দুইটা।
সিএনজি করা আছে।
জি আসেন ভাই একটু দেখান
টায়ারগুলো তো মাশাআল্লাহ নতুন আছে, নতুন টায়ার।
ভাই, টায়ার তো নতুন ভাই, নতুন লাগাইছি
চারটে টায়ারে কি সেম?
একবারে ভাই।
চারটে টায়ারই সেম।
আবার কি ভাই জানেন শরীফ ভাই, manual gear, manual gear, 4 wheel drive.
manual gear. আচ্ছা আচ্ছা, manual gear কিন্তু সবাই ড্রাইভ করতে পারে না, তো যারা ম্যানুয়াল চালাতে পারেন, ম্যানুয়াল গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা পাবেন আপন আশিক কার কালেকশনে,
জি খরচ কম ম্যানুয়াল গিয়ারে। জি আবার কি 4 হুইল ড্রাইভ, পাহাড়ে যাইবেন লাগাই দিয়ে খালি বসে থাকবেন শরীফ ভাই।
4 হুইল ড্রাইভ। এই হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র আউটলুকিং এবং dual AC, Dual AC, পিছনের টায়ারটা তো আছে, স্পেয়ার টায়ারটা তো আছে।
আবার দোয়েল এসি ভাই, dual AC. জি আবার কি ভাই 9 সিট শরীফ ভাই, 9 সিট।
আচ্ছা, 9 সিটের গাড়ি,
এই যে দেখেন, এই বইবেন, এই যে দেখছেন, এই যে
ভাঙ্গাচুরা যা আছে গটর গটর করে যাইতে থাকবে, কোনো সমস্যা না।
কিচ্ছু নাই ভাই, ভাঙা ভঙ্গা নাই ভাই।
না, রাস্তাঘাটে যে ভাঙ্গাচুরা যত রাস্তা থাক পাহাড় পর্বত সব একদম সব সমান।
হ্যাঁ রাস্তাঘাটে যদি ভাঙা চোরা থাকে তাহলে এটা জ্বালা চলে যাইতে পারবেন একবারে ভাই।
তো গাড়িটা পাবেন আপন আশিক কার কালেকশনে।
জি ভাই, প্রাইস কমাই দিয়ে দেবো, একবারে কমাই দিয়ে দেবো ভাই।
প্রাইসটা কেমন দেবেন বলেন? কমাই দিবে প্রাইস। আচ্ছা, কেমন কম দেবেন বলেন?
এটা দিয়ে দেবো ভাই 12.5 লাখ টাকায়, 12.5 লাখ টাকায়।
12.5। ভাই 12.5 লাখ টাকায় এই এত বড় একটা গাড়ি, মানে এসইউভি গাড়ি, বিশ্বাস করা যাবে না।
আবার কি ভাই শরীফ ভাই, শরীফ ভাই কথা বলার কিন্তু সুযোগ আছে।
তারপরে কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে, মাঝখানে দামাদামি করতে পারবেন, বসবেন আপন আশিক কার কালেকশনে এবং গাড়িটা নিয়ে দামাদামি করবেন।
অবশ্যই ভাই, জি অবশ্যই
আর তার পাশাপাশি আরো আছে নোয়া,
ভাই। এই যে টাকার মেশিন লইছি তো ভাই, টাকার মেশিন,
টাকার মেশিন। এই যে একটা গাড়ি আছে ভাই, একটা না তিনটা আছে আপনার কাছে,
এই যে ভাই টাকার মেশিন লইছি দেখেন।
লক করা আছে নাকি?
না ভাই, এই যে দেখেন সিএনজি করা,
বিশাল সিলিন্ডার সিএনজি করা আছে,
100 লিটার সিলিন্ডার ভাই, সিলিন্ডার
100 লিটার। এবং গাড়িটা কোথাও কোনো দাগ নেই, স্ক্র্যাচ নেই।
ভাই। গাড়ি তো চলে নাই শরীফ ভাই,
নিয়ে কি কাজ করে দিতে হবে কোনো?
কিচ্ছু করতে হইব না ভাই। তাও আবার কি জানেন, লাস্ট মডেলের গাড়ি, 2007-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
লাস্ট কত মডেলের? ভিতরটা একটু দেখাই।
অবশ্যই আবার গ্লাস যা আছে সব অরিজিনাল, অরিজিনাল।
সব অরিজিনাল, অরিজিনাল স্টিকার আছে কিন্তু গ্লাসে, পিছনের ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি এই যে দেখেন ভাই, কিচ্ছু করতে হইব না ভাই, অপশন দেখেন খালি মাথা নষ্ট।
ভিতরের অপশন সিট কভার লাগানো আছে, সিলিংটা ক্লিন আছে, ড্যাশবোর্ডটাও ফ্রেশ আছে।
জি জি, ড্যাশবোর্ডটা দেখেন না রে ভাই, একবারে ক্লিন, পুরাই ক্লিন।
আর গিয়ার হচ্ছে অটো গিয়ার,
জি, অল অপশন অটো ভাই, জিএল, জিএল গাড়ি।
অল অপশন অটো, গাড়ি টিপটপ আছে। আশা করি পছন্দ হবে গাড়ি, পছন্দ হওয়ার মতো গাড়ি।
অবশ্যই আসলে অবশ্যই পছন্দ হবে।
তবে দামাদামিটা আশা করি যদি কম হয় তাহলে আশা করি আপনার গাড়িটা নিয়ে যাবে কেউ।
দামা
যারা কেয়ার 42 টাইপের গাড়িগুলো খুঁজতেছেন, ভালো একটা গাড়ি পাবেন।
ভাই লাস্ট মডেলের গাড়ি শরীফ ভাই, 2007-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। আবার কি জানেন, নাম্বার প্লেটটা দেখছেন ভাই, মাথা নষ্ট।
7-এর 13, চকচক আছে,
আবার বাম্পার লাগানো, খালি আইবো আর নেবো আর চালাইবো, Full complete ভাই।
সব রেডি, ফুল কমপ্লিট একটা গাড়ি। price কেমন দেবেন?
প্রাইস কম ভাই, 2007-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, দাম মাত্র কত জানেন শরীফ ভাই?
মডেল কত ছিল? 7-এর 13
12.5 লাখ টাকা আইসক্রিম প্রাইস।
আস্কিং, 12.5 আস্কিং, কথা বলার সুযোগ থাকবে।
অবশ্যই ভাই।
নেক্সট গাড়ি কি দেখাবেন? আরেকটা নোয়া, এক্স নোয়া।
এক্স নোয়া ভাই, এক্স নোয়ার নাম লইলে ভাই 14 লাখ, 15 লাখ, 16 লাখ টাকা লাগে, কিন্তু এটা তা লাগবে না, আরো কম।
হ্যাঁ, আরো কম। আচ্ছা দেখি কেমন কম।
এটা হলো 4-এর মডেল,
ভেতরটা একটু দেখাই দিই তার আগে।
দেখেন।
4-এর মডেল এক্স নোয়া, 4-এর এক্স নোয়া, এবং ভেতরটা সিট কভার ইনস্টল করা আছে, wooden and black, wooden and black interior.
জি G, Seat কাভারটা দেখাইছেন ভাই। আবার কি শরীফ ভাই, এই যে দেখেন ভিতরে কি আছে, জিনিসটা কি দেখেন, বিড়ি খাইবেন, সিগারেট খাইবেন।
Seat কভারটা সুন্দর সিট কভার। ও এসি প্যানেল, আপনার ই প্যানেল আছে,
জি
আর টায়ার আলোগুলো ভালো আছে, বডি স্ক্র্যাচ নেই কোথাও,
জি ভাই, জি। আবার এই যে দেখেন জাপান থেকে গ্লাসে চেসিস নাম্বারটা সহ দিয়ে দিছে, অরিজিনাল আছে যে।
চেসিস কোড আছে, মানে অরিজিনাল গ্লাস, এটা একদম প্রমাণ।
আবার এই দেখেন ভাই, 100 বোতল ভাই, সিএনজি করা।
সিএনজি করা আছে, সুন্দর।
আবার কি এই যে দেখেন লাকিস মাকিস লওয়ার জন্য দেখছেন নি, এখানে বসেও থাকতে পারবো ভাই।
আবার এখানে বসেও থাকতে পারবেন,
ধরেন এক জায়গায় গেছেন, ভালো লাগতেছে না, ব্যাগডালাটা জায়গায় দিয়ে এখানে বসে থাকবেন, এসি খরচ করা লাগবো না।
বসে এখানে একটু নীরবতা পালন করবেন। আচ্ছা, সুন্দর একটা গাড়ি কিন্তু, সেট আপটা সুন্দর করে করছে।
জি ভাই,
যে ভদ্রলোকের কাছে গাড়িটা ছিল উনি শৌখিন মানুষ ছিল নিশ্চয়, নাহলে এত সুন্দর কোটার কথা না।
জি শৌখিন মানুষ ছিল ভাই না।
আচ্ছা, সবকিছু মিলিয়ে ভালো একটা গাড়ি।
জি
আমরা আগে একটা কেয়ার 42 দেখলাম, ওটাও পছন্দ হবে দেখলে, এটাও দেখলে পছন্দ হবে।
ভাই, আপন আশিক কার কালেকশনে ভালো গাড়ি ছাড়া কিনি না, দাম কম।
কেমন দেবেন প্রাইস? কেমন কম?
ওইটাও 12.5, এইটাও 12.5, একই দাম।
একই দাম? হাই হাই। এটার মডেল কত?
4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এক্স নোয়া গাড়ি ভাই,
4-এর 11। দুইটা নাকি একই দামে দিচ্ছে?
একই দামে দিয়ে দিতে
দুইটার একই দাম, কোনটা নেবেন আপনি?
যেটা নেন, এক্স নোয়া নিতে পারেন, কেয়ার 42 নিতে পারেন।
বাজেট সেম বাজেটে দুইটা গাড়ি। ওকে, নেক্সট গাড়ি কি দেখবো?
ভাই সামনে আসেন দেখাই।
এই একটা গাড়ি, প্রজেকশন হেডলাইট কিন্তু এই গাড়িতে।
জি ভাই, এক্স করোলা গাড়ি অনেকেই খোঁজে, নিউ শেপের 2004-এর মডেল, আবার কি 9 রেজিস্ট্রেশন, সিএনজি করা, 60 লিটার সিএনজি করা।
এক্স করোলা, নিউ শেপের এক্স করোলা। 4 9 6 লিটার সিএনজি। ভেতরটা একটু দেখাই।
ভিতরটা দেখেন না ভাই, বেজ ইন্টেরিয়র দেখছেন? অনেকেই খোঁজে বেজ ইন্টেরিয়র গাড়ি পায় না, পায় সব অ্যাশ কালারের গাড়ি।
Beige interior, বেজ ইন্টেরিয়র, 4-এর model, new shape.
জি New shape
G Corolla, X Corolla গাড়ি মার্কেটে কিন্তু শর্ট, পাওয়া যাচ্ছে না।
শর্ট না।
একটা আছে আপনার কাছে, অনলি ওয়ান পিস, 4-এর মডেল,
জি আবার কি ভাই জানেন, এই যে দেখেন, এটি কিন্তু সব গাড়িতে পাবেন না, পজিশন লাইট।
প্রজেকশন হেডলাইট। তারপর হচ্ছে রিমোট, চাবি নাকি রিমোট?
জি ভাই, এই যে দেখছেন রিমোট চাবি ভাই। আবার কি দেখছেন গাড়িটা একটু দেখেন না ভাই, দর্শকরা একটু দেখান, এই যে অরিজিনাল যে আছে সব অরিজিনাল।
মার্সেলটা কিন্তু একদম অরিজিনাল মার্সেল,
আবার টোকা দিলে টন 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 করে ভাই।
অরিজিনাল মার্সেল। বনারটা ঠিক আছে তো, ইঞ্জিন টিঞ্জিন সব ঠিক আছে।
জি ভাই, ভাই ভিতরে তো রঙই হয় নাই, কিচ্ছু করি নাই ভাই, যেমনি আনছি এমনি থুয়ে দিছি শরীফ ভাই।
যে কটা গাড়ি দেখলাম না, যে কটা গাড়ি দেখছি ভালো লাগছে, সবগুলো ভালো লাগছে গাড়ি।
জি ভাই।
আর গাড়ি কেনা বা যারা কেনার চিন্তা করেন, জি
শরীফ ভাই, এটার মডেল হলো 2004-এর মডেল, 9 registration, S Corolla, papers all up to date.
4-এর
আসবে, চালাবে, তারপরে কথা বলবে।
9 রেজিস্ট্রেশন, 4-এর 9।
9 রেজিস্ট্রেশন। হ্যাঁ, দাম বলবো ভাই?
আচ্ছা, হ্যাঁ, বেস কালার, কালারটা কিন্তু সুন্দর কালার।
দাম কমই ভাই। জি, এটা বেস কালার ভাই, এটা সবসময় পাওয়া যায় না।
জি,
এটার দাম ভাই হলো 11,50,000, 11.50।
11.50।
তাও আবার কি কথা বলার সুযোগ আছে।
4-এর মডেল এক্স করোলা, কথা বলার সুযোগ আছে, 11,50,000। আমরা আছি আপন আশিক কার কালেকশনে। আপন আশিক কার কালেকশনের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এই হচ্ছে মেট্রো স্টেশন। সোজা যদি আমরা পূর্ব দিকে তাকাই মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে 100 মিটার হেঁটে আসলে আপন আশিক কার কালেকশন, পাশে একটা গোলচক্কর আছে। এই হচ্ছে সেই গোলচক্কর, গোলচক্করের পাশেই এক দামের গাড়ি।
শরীফ ভাই, শরীফ ভাই, ভাই এই গাড়িটা একটু পরে দেখাই শরীফ ভাই।
এটা এক দামের গাড়ি, পরে দেখাবেন?
হ্যাঁ, এটা একটু পরে দেখাই ভাই।
আচ্ছা ঠিক আছে, পরে দেখান।
এই যে ভাই, চোমালক্ষ গাড়ি লইছি ভাই, চোমালক্ষ গাড়ি ভাই, মিনিস্টার প্যারাডু।
রাজকীয় গাড়ি, একটু একটু ঘুরে দেখাই গাড়িটা, একটু ঘুরে দেখাই। মিনিস্টার প্যারাডো যারা চাচ্ছেন, ভাই পেপারসের কি অবস্থা?
জি জি ভাই, পেপারস আপ টু ডেট ভাই, তাও কি আবার ফার্স্ট টেন।
এটা পেপারস আপডেট। ভিতরটা হচ্ছে অল অপশন অটো, ভিতরটা হচ্ছে উডেন, উডেন হচ্ছে সুন্দর একটা কালার,
জি জি ভাই, sky blue colour.
sky blue colour, sunroof আছে, সানরুফ আছে।
জি, সানরুফ ভাই, আবার কি অকটেন টাইপ।
ভাই নেতাদের জন্য গাড়ি রাখছেন না, সুন্দর।
হ্যাঁ, এই যে দেখ, সামনে নির্বাচন শরীফ ভাই, সামনে নির্বাচনের জন্য এই জিনিসটা লয়ে আইছি ভাই।
নির্বাচনের আগে কিনলে পরে আর বিক্রি করা লাগবে না এই গাড়ি, কারণ এমন গাড়ি এটা একদম সব সময় একই রকম থাকে।
না আবার কি ভাই, ডিএক্স প্রাডো।
TX limited, টিএক্স লিমিটেডের গাড়ি কিন্তু।
জি, এই যে দেখেন, এই যে দেখেন,
এটা কি তেলে আছে নাকি?
অকটেন টাইপ ভাই।
অকটেন চালিত,
জি, লেদার সিট, লেদার সিট ভাই, লেদার সিট।
লেদার, এটা লেদার সিট। ও আচ্ছা আচ্ছা, লেদার সিট কিন্তু দেখছেন না, লেদার, লেদার সিট গাড়ি মাশাআল্লাহ ভালো একটা গাড়ি।
জি,
আর
চাক্কাগুলো দেখছেন ভাই, একবারই নতুন ভাই।
চারটা টায়ারই নতুন, চারটা টায়ারই নতুন পাবেন,
নিয়ে যে কিছু করতে হইব শরীফ ভাই,
কাজ নেই, সাসপেনশন ইঞ্জিন সব পারফেক্ট।
কোনো কাজ নাই শরীফ ভাই, অল আপ টু ডেট ভাই।
এবার আসি আমরা মডেল রেজিস্ট্রেশন প্রাইসে। Projection headlight, okay, 2000 model,
Position headlight, 2000 model, 2000 model, 2004-এর registration.
2004,
জি, 2004-এর রেজিস্ট্রেশন। কালারটা দেখছেন ভাই, মাথা নষ্ট কালার, মাথা নষ্ট কালার ভাই।
super colour, super. আচ্ছা, কেমন হবে প্রাইস?
দাম কম ভাই।
দাম কম, সব বলে দাম কম, দাম বেশি কোথায় তাইলে?
ভাই প্যারাডো গাড়ি কিনলে তো নাম লইলে তো লাগে 40 লাখ, আর এটা তো ভাই একবারই কম, মাত্র ভাই 17 লাখ।
হ্যাঁ, কেমন? সিরিয়াসলি?
সিরিয়াসলি 17 লাখ।
তারপর কথা বলার সুযোগ থাকবে।
তারপরে কথা বলার সুযোগ আছে, আসবে, দেখবে, তারপরে কথা বলবে।
17 লাখ, 17 লাখে এই গাড়ি কথা বলার সুযোগ থাকবে।
জি
সো গাড়িটা কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। ফোন করলে আরো বিস্তারিত জানতে পারবেন গাড়িটা সম্পর্কে এবং যে গাড়িগুলো দেখেছি এই গাড়িগুলো সম্পর্কে। আর একটা ছোট গাড়ি আছে, বাচ্চা নোয়া,
ভাই, এই যে বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া অনেকে আছে শরীফ ভাই, মাল ক্যারি করব, ঠিক আছে, গাড়ি পায় না খুঁজা, এটা হলো মাল ক্যারি করার জন্য গাড়ি,
হ্যাঁ, আর বিশেষ করে স্কুল বাচ্চাদের জন্য মোটামুটি।
আবার স্কুল বাচ্চাদের জন্য পারবে চালাইতে
জি, আর কত মডেল এটা?
ভাই। এটা 2010-এর মডেল, 10-এর মডেল।
10, 10-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
জি, 15-তে রেজিস্ট্রেশন, 15-তে রেজিস্ট্রেশন, সাদা কালার ভাই।
10-এর 15, সাদা কালার। আর প্রাইস কেমন দেবেন?
প্রাইস কম, প্রাইস কম ভাই, শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
কোন কেমন দেবেন? কোন কত দেবেন?
5,20,000 টাকা।
সিরিয়াসলি?
সিরিয়াসলি 5,20,000 ভাই।
5 লাখ 20, 5 লাখে 20 হাজার।
ভাই বাইকের দামে, বাইকের দামে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে, কিন্তু কথা বলার সুযোগ থাকবে। মাত্র 5,20,000 টাকায় এই গাড়ি।
জি
তো গাড়িটা কোথায় পাবেন, কিভাবে নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ফোন করলে আরো বিস্তারিত জানতে পারবেন। আমরা একদম একটা গাড়ি আছে মিৎসুবিশি ল্যান্সার, একদমে আগেই বলছি ভিডিও শুরুতেই যে এটা আজকে একদমে থাকবে।
জি, আসেন একটু দেখাই
আজকের গাড়িটা 12 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো খ।
ভাই।
এটা হলো 2007-এর মডেল, মিৎসুবিশি ল্যান্সার।
7
আবার ভাবতে পারে মানুষের ম্যানুয়াল গিয়ার, না বাবার কিছু নাই, all option auto, all option auto, auto gear ভাই।
auto gear, all option auto, auto gear. আচ্ছা
তা আবার কি দেখছেন নি গাড়িটা পুরো চমালক্ষ গাড়ি ভাই, মাথা নষ্ট, বাইকের দামে দিয়ে দিতেছি।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট, ভিতরে কি অবস্থা?
পজিশন হেডলাইট এই যে একটু দেখান
ভিতরটা একটু দেখাই। সিএনজি এলপিজি,
ভাই, সিএনজি করা ভাই, জি
সিএনজি করা আছে, সিএনজি করা আছে গাড়িটা, সিএনজি করা আছে এবং অল অপশন অটো, কি স্টার্ট,
জি দেখছেন এই যে অল অপশন অটো ভাই, জি জি
হ্যাঁ, সিট কভার আছে, সিট কভার লাগানো আছে, সুন্দর সিট কভার আছে এবং কন্ডিশন আশা করি ভালো হবে গাড়িটার।
জি খুবই ভালো কন্ডিশন ভাই।
সো যারা মিৎসুবিশি ল্যান্সার চাচ্ছেন, একটু ওল্ড মডেলের, বাজেট কম, বাজেট কম মিনস হচ্ছে প্রত্যেকটা গাড়ি এখানে যারা আছে প্রত্যেকটা গাড়ি মোটামুটি লোয়েস্ট বাজেটের গাড়ি, আর গাড়ির কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ ভালো গাড়ি।
জি জি জি
আর সেক্ষেত্রে গাড়িটার প্রাইস নিয়ে যদি একটু কথা বলি, মডেল রেজিস্ট্রেশন প্রাইস একটু যদি বলেন।
ভাই এটা হলো 2007-এর মডেল, 7-এই রেজিস্ট্রেশন, 7-এই registration, Mitsubishi Lancer, all option auto, AC Messi all up to date.
7-এর মডেল, 7-এর registration.
দাম বলবো ভাই একবারেই একদম
শিওর, একদম আগে বলছি এটা একদম।
একদমে দিয়ে দেবো ভাই, কোনো দামাদামি করবেন না। কিন্তু এর মধ্যে একটু কথা আছে, এই গাড়িটার পেপার ফেল আছে না, পেপার যেমনি আছে এমনি ভাই, 52 টাকার টোকেনের গাড়ি তো, এটার দাম বলে দেই ভাই, কোনো দামাদামি করবেন না।
আচ্ছা, পেপারসটা করে দেবেন না করে নেবে? আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 3,30,000 টাকা, 3,30,000 টাকা মিৎসুবিশি ল্যান্সার 3,30,000।
3,30,000 মিৎসুবিশি ল্যান্সার 3,30,000 থাকবে। সো যে গাড়িগুলো দেখলাম, গাড়িগুলো কোথায় পাবেন, কিভাবে নেবেন, চলে আসবেন আপন আশিক কার কালেকশনে। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, এই হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে 100 মিটার হেঁটে আসলেই আপন আশিক কার কালেকশন,
আপন আশিক কার কালেকশনে ভাই, 15 নম্বর সেক্টর, 9 নম্বর রোড, হাউস নাম্বার 4, page number 3, আইসে দেখবেন যে আপন আশিক কার কালেকশন।
9 নম্বর রোড। তো চলে আসবেন আপন আশিক কার কালেকশনে। অটো সিসির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, ফলো দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকবেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ইনশাআল্লাহ।